আমি গাজীপুর মাদ্রাসা করেছি, আমার মাদ্রাসা গাজীপুর আত-তাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। অসংখ্য ছাত্র গরিব, অসংখ্য ইতিমের দায়িত্ব আমি নিজে নিয়েছি, আলহামদুলিল্লাহ বলেন। আমি মাদ্রাসা করার পরে আমার অনেকেই বলল যে ওয়াজ মাহফিলের টাকাই বুঝি হয় না, এখন মাদ্রাসা দিয়ে ব্যবসা শুরু করছে।
পরে আমার অনেকেই বললো টাকাই বুঝি হয় না, এখন মাদ্রাসা দিয়ে ব্যবসা শুরু করছে।
তা আমি তার একজনকে হিসাব দিলাম যে আমার মাদ্রাসায় এখন মনে করেন ছাত্র আছে 50 জন, যদিও নির্ধারিত বেতন 8,000, কেউ 3,000ও দেয়, কেউ 2,000ও দেয়, কেউ 1,000ও দেয়, আবার অনেকেই ফ্রি।
একজনকে হিসাব দিলাম যে আমার মাদ্রাসায় এখন ছাত্র আছে 50 জন, কেউ 1000, আবার অনেকেই ফ্রি।
তো ঘরে আমার টাকা আসে, এই মাত্র 2 মাস হলো, তো আমার ছাত্ররা আমাকে টাকা দেয়, সব মিলায় বেতন আসে 1,40,000 কিংবা 45-50 হাজার, 1.5 লাখ টাকা।
ঘরে আমার টাকা আসে, এই মাত্র 2 মাস হলো, ছাত্ররা আমাকে টাকা দেয়, বেতন আসে 1,50,000, 1.5 লাখ টাকা।
এখন আমার চারতলা বিল্ডিংয়ের ভাড়াই 1 লাখ টাকা,
এখন আমার বিল্ডিং এর ভাড়া 1 লাখ টাকা,
স্টাফ বেতন প্রায় 1.5 লাখ টাকা, খাবার খরচ 1 লাখ টাকা।
বেতন প্রায় 1.5 লাখ টাকা, খাবার খরচ 1 লাখ টাকা।
এখন হিসাব কত হলো?
হিসাব 3.5 লাখ।
3.5 লাখ। কত হলো?
কত হলো?
একটা এভারেজ হিসাব আপনাদেরকে দিলাম, 3.5 লাখ টাকা।
হিসাব আপনাদেরকে দিলাম 3.5 লাখ টাকা।
তা এখন আমার তো আলহামদুলিল্লাহ, আমি এই যে কুরবানিদের পরে কাতারে প্রোগ্রাম আছে, প্রায় 9টা দেশে আমার সফর, আলহামদুলিল্লাহ বল।
আমার তো আলহামদুলিল্লাহ, এই যে কোরবানিদের পরে কাতারে আলহামদুলিল্লাহ বল, কাতারে এক প্রোগ্রাম থেকে
কাতারে এক প্রোগ্রাম থেকে, দুবাই প্রোগ্রাম থেকে আমাকে 5 লাখ দিবে, কয় লাখ?
5 লাখ দিবে, কয় লাখ?
তা আমি যদি মাদ্রাসায় দিই আমার সমস্যা আছে?
আমি যদি মাদ্রাসায় দিই আমার সমস্যা দিলে তো সমস্যা নাই।
দিলে তো সমস্যা নাই। তো আমি তাদের দায়িত্ব নিয়েছি।
তো আমি তাদের দায়িত্ব নিয়ে আমার পাশে
আমার পাশে, আমার বাম পাশে আমাদের, আমি ওনাকে বাজান বলে ডাকি, মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা, আমার মাদ্রাসা ওই পাশে, আর ইন্টারন্যাশনাল মাদ্রাসা।
ওই পাশে ইন্টারন্যাশনাল মাদ্রাসা এতিম ছাত্রকে ওনার নিজের আলহামদুলিল্লাহ।
150 এতিম ছাত্রকে ওনার নিজের টাকায় উনি পড়াশোনা করেন, আলহামদুলিল্লাহ বলে। কত ছাত্র?
কত 150 এতিম,
150 এতিম ছাত্র, প্রায় 2000 ছাত্র, 150 এতিম ছাত্রর দায়িত্ব তিনি নিয়েছেন।
এতিম ছাত্র দায়িত্ব নিয়েছে।
এবং আমি প্রায় সময় দেখেছি যখন খাবার খান, মাঝে মধ্যে এতিমদের জন্য 20 পদ 25 পদ খাবার এনে খাওয়ায় এরপর হাদিয়া দিয়ে দেন।
এবং আমি প্রায় সময় দেখেছি যখন খাবার খান খাওয়াই এরপর হাদিয়া দিই।
আমি আমার মাদ্রাসার যারা এতিম ছাত্র, যাদের বাবা মা কেউ নাই পৃথিবীতেই, তাদের দায়িত্ব নিয়েছি।
আমি আমার মাদ্রাসা যারা এতিম ছাত্র, বাবা মা কেউ নাই পৃথিবীতে, তাদের দায়িত্ব নিয়েছি।
মাঝে মধ্যে যখন আমার মাদ্রাসায় কোনো ভালো খাবার আসে, তখন আমার মাদ্রাসায় এমন একটা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় প্রতিদিন মানুষ হাদিয়া নিয়ে যায়।
মাঝে মধ্যে যখন কোনো ভালো খাবার আসে, আলহামদুলিল্লাহ প্রতিদিন মানুষ হাদিয়া নিয়ে যায়।
এখন আমার কাছে এমন একটা হাদিয়া আসলো, মনে করেন যেটা সবাইকে দেওয়া যাবে না, তো আমি ওই এতিম ছেলেটাকে ডাক দিয়া এরপর তার হাতে তুলে দিই, কারণ তার বাবা মা নাই।
এখন এমন একটা হাদিয়া আসলো যেটা সবাইকে দেওয়া যাবে, ওই এতিম ছেলেটাকে ডাক দিয়ে তার হাতে তুলে দেয়, কারণ তার বাবা মা নাই।
আজকে একটা গার্ডিয়ান আমার মাদ্রাসায় গেছে, তার সাথে এই পর্যন্ত আসছি আমি, প্রাইভেট গাড়ি নিয়ে গেছে, এতিম বাচ্চাটা তাকায় রয়েছে।
আজকে একটা গার্ডিয়ান এই পর্যন্ত আসছি আমি, বাচ্চাটা তাকায় রয়েছে।
এখন এই যে কষ্টটা, যার বাবা নাই যার মা নাই, এরা যখন আমি একটা কিছু খাওয়াই, একটা গরু, আমার কাছে গরুর গোস্ত আসলে আমি তারেও খাওয়াই।
এই যে বাবা নাই যার মা নাই, এর যখন আমি একটা কিছু খাওয়াই, আসলে আমি তারেও খাওয়াই।
তো এই যে দায়িত্বটা আমি নিলাম, কেন নিলাম?
এই যে দায়িত্বটা আমি নিলাম, কেন নিলাম?
কারণ আমার এতটুকু মনে হয় আমার আমল দিয়ে আমি জান্নাতে যেতে পারবো না, এটা আমার কাছে মনে হয় পারবো না আমি।
আমার আমল দিয়ে আমি জান্নাতে আমার কাছে মনে হয় পারবো না আমি।
এখন এই এতিম ছেলেটা, ওর কোন আমলের কারণে আল্লাহ হয়তো আমার জান্নাত দিতে পারে, যেরকম ঠিক কিনা?
এই এতিম ছেলে
তো এরকম 150 এতিম 100 এতিম আছে, এখন তার 100 এতিম বা 150 এতিমের কারণে আল্লাহ ওনাকে, 150 এতিম তো সবাই খারাপ হবে না, 150 এতিম থেকে 5 জন হয়তো আল্লাহ ওলি হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
100 এতিম, 150 এতিমের কারণে হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
তো এই 5 জন ওলি যখন জান্নাতে যাবে, আল্লাহরে বলবো, আল্লাহ তুমি তো আমারও উসিলায় তারা খাওয়াইছো, আল্লাহ নিজে দুই টুকরা গোস্ত থাকলে এক টুকরা আমি খাইছি, আরেক টুকরা তারে খাওয়াইছি।
আল্লাহরে বলবো, আল্লাহ তারে খাওয়াইছে।
আল্লাহ ও আজকে একা জান্নাতে যাবে, আমি যদি তার জিজ্ঞেস করি তুমি কি একা যাবা না আমার নিয়ে যাবা, ও বলবে আল্লাহ আমি তো একা যাব না, আমি আমার এই যে আমাকে দেখভাল করেছে, আমাকে আমার গার্ডিয়ান হিসেবে তিনি ছিলেন দুনিয়াতে, আজকে তারে ছাড়া আমি জান্নাতে যাব না। আর আল্লাহ খালি তালাশ করবে কিয়ামতের ময়দানে এক একটা ওসিলা দেখে দেখে এক গ্লাস পানি পান করেছে, হাদিস শরীফের ভিতরে আসছে এক গ্লাস পানি এক একজনকে পান করানোর মাধ্যমেও আল্লাহ পাক এক একজনকে উসিলা বানায়, এক গ্লাস পানিকে উসিলা বানায় কিয়ামতের ময়দানে বান্দাকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায়। এই জন্য যদি সন্তান না থাকে মাদ্রাসায় দেখবেন কোনো এতিম আছে কিনা, যার পড়ালেখা করার খরচ নাই।
সন্তান না থাকে দেখবেন কোন এতিম আছে, পড়ালেখা করার খরচ নাই,
আর মাদ্রাসায় এমন একটা অবস্থা হয়েছে এখন, প্রায় গরিব ছেলেদেরকেই তারা মাদ্রাসায় দেয়, ঠিক কিনা?
অবস্থা হয়েছে এখন তারা মাদ্রাসায়
গরিব বেশিরভাগ এখন দিচ্ছে, আলহামদুলিল্লাহ।
বেশিরভাগ এখন দিচ্ছে।